Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে 3:30। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, কটায় উঠেছি তোমাদেরকে বলবো না, তোমরা শুনলে মূর্ছা যেতে পারো, তো সেই জন্য বলবো না। আর husbend গেছে আজকে পিকনিক, মহানন্দে পিকনিক করছে, আমি মহানন্দে ঘুমাচ্ছিলাম। তো এখন খাবো, আমি আর আমার মা প্রীতিপ্রাপ্তিকে খেতে দিয়ে দিয়েছি, প্রীতিপ্রাপ্তি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর মার খাওয়া বাকি। এখানে দিদি এসছে, দিদিরও খাওয়া দাওয়া হয়ে গেল। দিদি এখন বাসন মাজা হয়ে গেছে, দুপুরে বাসন সেরকম ছিল না কিছু, যেটুকুনি ছিল দিদি মাজলো, মেজে এখন খেয়ে দিয়ে দিদি চলে যাবে, আমরা এখন খাবো। তো চলো, খুব দুপুরবেলা করে ব্লগটা শুরু করলাম, জানি না কি দেখাবো না দেখাবো। আর এদিকে ভাত গরম বসিয়েছি, ভাতটা গরম হয়ে গেলে খেতে দিয়ে দিই আমি আর মা। তো এতক্ষণ ধরে কয়েকটা রিলস বানালাম, রিলস বানিয়ে মানে কয়েকটা বলতে একটা রিলস বানানো ছিল, সেই রিলসটা ছাড়লাম, আরও দুটো রিলস বানালাম, সেই দুটো ছাড়লাম, আর আরও 2-3টে বানাবো, কালকের জন্য বানাবো, আজকের জন্য বানাবো না। আজকে 3টে ছেড়ে দিয়েছি, কালকের জন্য বানাবো। তোমরা যাও ফেসবুক পেজে গিয়ে আর ফেসবুক প্রোফাইলকে গিয়ে ফলো করে দিয়ে আসো, টুসি ব্যানার্জি আর পিঙ্কি ব্যানার্জি। আর এখন বসে আছি, সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেবো। husbend আজকে পিকনিক গেছে, এখন ফিরছে, ফোন করলো, বললো ফিরছি, শিয়ালদায় আছে। 2-3 জন মিলে কোনো একটা মানে এতে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, কোন কোন জায়গাটা বলেছে এখন মনে পড়ছে না এই মুহূর্তে কোথায় গেছে। আমরা যাবো, আমরা আসছে রবিবার যাবো পিকনিকে ক্লাবের সঙ্গে। বছরে এই একটাবার পিকনিকে যাই ক্লাবের সাথে, সবাই মিলে খুব আনন্দ হয়। আর এমনি তো ঘুরতে যাই বছরে, কিন্তু এবছর হয়নি, কেননা প্রীতির সেমিস্টার চলছে, মানে চলবে আসছে মাসে সেমিস্টার। তো সেমিস্টার হয়ে যাওয়ার পর যদি দিন 15 কোথাও যাওয়া যায়, কেন বেশি দিন তো ছুটি থাকে না, দিন 15 মতো ছুটি থাকে প্রীতির। তো দেখা যাক। তো চলো, আমি এখনও ভিডিও ছাড়িনি, জানো 5:30 বেজে গেছে, ভিডিও ছাড়িনি ইউটিউবের। তো ইউটিউবে ভিডিওটা ছেড়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। আমাকে ভীষণ জ্বালাচ্ছে, এখন বলছে চা করতে, চা কর। চলো, চা খেতে চাইছে যখন মাথা, তখন চা করে দিই। ক্যা মা ভি ক্যা ইয়াদ রাখেগা, টুসি চা খাইছিল। কেমন রান্নাঘরটা অন্ধকার অন্ধকার লাগছে না কেন কি জানি। মা আবার আদা দিয়ে চা খাবে, আদাটা গ্রেট করে দেবো।
বাপাইটা চিনি দিস না কেন?
বাপ্পায় চিনি, বাপ্পায় এতে চিনি দেবো না, সুগার ফ্রি দেবো, সুগার ফ্রি।
কফি নেই না, একটা প্যাকেটও নেই না?
একটা প্যাকেট দেখতে হবে, আমি জানি না কফি বাজারে ব্যাগে এসছে কিনা আমি জানি না।
না, ও নেই, নেই। দেখ তো, ওখানে পাউরুটি রয়েছে অনেক।
পাউরুটি আছে, বিস্কুট রয়েছে, চিজ রয়েছে।
লিখিনি তো
ওগুলো কি ওর বাবাকে হাতে দিয়ে দিয়েছিলে তুমি?
কি দেবো?
এই যে লেখাটা, চিরকুটটা কোথা থেকে পেলো বাবা?
না,
ও নিয়ে চলে এলো সকালবেলা। আমি বললাম তুমি চলে গেলে সর্ষের তেল আনতে হতে, বলে সবই তো এনেছি। না যা বাবা, কোথা থেকে পেলো কে জানি চিরকুটটা। বলেছো কালকে চিরকুট রেখেছি বা কিছু?
না, ওইখানে ছিল বোধহয়, ফোন রাখতে গিয়ে দেখেছো বোধহয়।
অন্তর্যামী আমার বাবা, সব দিকে খেয়াল থাকে লোকটার।
রিফাইন তেল সব এনেছে,
হ্যাঁ সবই ময়দা এনেছে কিনা, ময়দা আনেনি, পাউরুটি এনেছে, চিলি সস এনেছে, চিজ, জিরের গুঁড়ো, হ্যাঁ আমি যেগুলো বলেছিলাম সেগুলোই এনেছে তো।
ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
হ্যাঁ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল সবই তো এনেছে, তেলও এনেছে, সর্ষে মানে নারকেল তেল এনেছে, সর্ষের তেলের প্যাকেট আনেনি।
তাহলে ও বাবা,
না সর্ষের তেলের প্যাকেট এনেছে, এখানে বৌদি কেটে রেখেছে।
আর রিফাইন তেল
রিফাইন তেল আনেনি বোধহয়, যে কোনো একটা প্যাকেট, দাঁড়াও দেখতে হবে, না দেখলে বুঝতে পারবো না।
কাগজটা যদি নিয়ে যেত,
হ্যাঁ এনেছে, সব এনেছে, চাউমিন, সর্ষের তেলও এনেছে, সাদা তেলও এনেছে, সব এনেছে।
হ্যাঁ কাগজটা দিয়ে ওইখানে দিও না, ফোন।
খুব দায়িত্ববান পুরুষ আমার বর, প্রচণ্ড দায়িত্ববান পুরুষ। তো চলো এবার চা করে নিই চটপট করে। কীরকম ক্যামেরাটা আসছে কারণ এই রান্নাঘরটাতে। আমার husbend এত ভালো, এত ভালো কি বলবো। দেখো নিজে ওখানে পিকনিক করে এসছে, পিকনিক করে এসে আমাদের জন্য আবার নিয়ে এসছে হাতে ধরে। এখানে বিরিয়ানি নিয়ে এসছে, তো বিরিয়ানি একটা চারটে বিরিয়ানি প্যাকেট নিয়ে এসছে, কিন্তু একটাতে বললো চিকেনের কি আইটেম আছে। ও এই যে, এই যে এইটা, এটা চারটে চিকেন আছে, এটা গরম করতে হবে। খুব ভালো আমার husbend, খুব ভালো, খুব ভালো। দিলেই ভালো বুঝলে বন্ধুরা, না দিলেই খারাপ, এটা মেয়েদের ধর্ম। এটা রেখে দিই, প্লাস্টিকটা অনেক কাজে লাগবে আমার পরে। তো চলো এটা এখন গরম করে সবাই মিলে খাই। আর বিরিয়ানিও আছে, বিরিয়ানি পরে রাত্রেবেলা গরম হবে। আর এগুলো যা হাঁড়ি কড়াই আছে সব পরে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে। চাটু কই বাবা, এখানটা বাসন মেজে গেছে, প্রচুর বাসন, সব রাখতে হবে আবার জায়গা জিনিস জায়গা। তো চলো এটা গরম করে সবাইকে দিয়ে দিই। কী জিনিস আছে দাঁড়াও দেখি, তোমাদেরকেও দেখাই। এক হাতে তো খুলতে পারবো কি না কে জানে, ভেঙেই দিলাম। চলো ঠান্ডা হয়ে গেছে, এটা গরম করে যে রাত্রি 10:30, বিরিয়ানি গরম করব। এখানে একটা বাটিতে জল বসিয়েছি, তার উপর একটা খালি কড়াই বসিয়েছি। যে কড়াইটার অবস্থা খুবই শোচনীয় বন্ধুরা, কিছু করার নেই, ফেলে তো দেওয়া যায় না। আর এটা মাজলে উঠবেও না। এই দেখো, দেখেছো রাত্রির হয়েছে আর কি চিল্লানো শুরু হয়ে গেল। বিরিয়ানিটা গরম বসিয়ে দিই, 10:30 অলরেডি বেজে গেছে। চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি কে জানে, যাই বিরিয়ানি হোক, আমার এমনি শুধু শুধু বিরিয়ানি, প্লেন বিরিয়ানি আমার ভালো লাগে খেতে। আমার মটন বিরিয়ানিও ভালো লাগে না, চিকেন বিরিয়ানিও ভালো লাগে না। আমার দাদা আবার খুব মটন ভালোবাসে, দাদাকে না একদিন মটন খাওয়াতে হবে। যেহেতু কোলেস্ট্রল হাই ছিল তাই খাওয়াইনি, এখন কোলেস্ট্রলটা অনেক কম, নেই বলতে গেলে, এখন খাওয়ানো যেতে পারে একদিন। তোমাদের বিরিয়ানি দেখে কি খেতে ইচ্ছা করছে?
আমার আবার খুব একটা ফেভারিট না, আমার ভাতই ফেভারিট। তুমি কি খাবে মা? আমার মা বলছে আমি খাবো না, মা খাবে না। মটন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি নয়। এরপর একটু কোল্ড ড্রিঙ্কস হলে না বেশি ভালো লাগে। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসিনি, থাক এই ঠান্ডায় আর কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না। চলো আরেকটা দিয়ে দিই, সব কটা ধরবে না মনে হয়। বন্ধুরা খেতে দিয়ে দিয়েছি, এটা দাদার, এটা আমার হাজব্যান্ডের, প্রীতিপ্রাপ্তিরও দেবো। দাদাভাই লাগলে আবার বলবি। এনে পেঁয়াজ শসা দিয়ে দিয়েছি, খেতে শুরু কর। এটা আমার কর্তার, আর আমি তো খাবো শুধু আলু বিরিয়ানি, আমার মেয়ে, ছোটো মেয়েও খাবে আলু বিরিয়ানি। আমি ভুল বলেছিলাম বন্ধুরা, এটা চিকেন বিরিয়ানি, এটা মটন বিরিয়ানি নয়, ভুল বলেছি আমি। তখন রান্নাঘরে অন্ধকারে কী দেখতে কী দেখেছে কে জানে। প্রীতিকে দিই, প্রীতি চিকেন ভালোবাসে, মটন ভালোবাসে, সবই ভালোবাসে, মটনটা বেশি ভালোবাসে প্রীতি। আর মা কিছু খাবে না, প্রাপ্তিকে দিয়ে দিই। এ বাবা পড়ে গেল, এনে আয় রে। গরম গরম স্যালাড দিয়ে খেতে ভালোই লাগে। চলো সবাইকে দিয়ে দিই। বন্ধুরা আমি এসে দেখি আমার মা কি দিয়ে মশারি টাঙাচ্ছে জানো? কি দিয়ে বলো মা? দেখাবে, দেখো দেখো, ঝাঁটা দিয়ে টাঙাচ্ছে। আমি রান্নাঘরে কাজ করছিলাম, এসে দেখি ঝাঁটা দিয়ে মা মশারি টাঙানো কমপ্লিট মায়ের। অন্যদিন আমাকে ডাকে, টুসি একটু মশারিটা টাঙিয়ে দিয়ে যাবি, আজকে আর ডাকেনি। এসে দেখছি ঝাঁটা দিয়ে মশারি টাঙাচ্ছে, বোতল দিয়ে মশারি টাঙায়, ঝাঁটা দিয়ে মশারি টাঙায়। ভাগ্যিস আমি আমার মায়ের মতো বেটে হয়নি, আমার বাবার মতো লম্বা হয়েছি আমি। আর আমি এত সেজেছিলাম, লিপস্টিকগুলো সব লেপটে লুপটে গেছে, কে জানে এখনও তোমাদের মনে হচ্ছে কি না লিপস্টিক লেপটে আছে। দেখো ঠোঁটটার কী অবস্থা। মালাটাও খুলিনি, এই মালাটা না আমার খুব প্রিয় মালা একটা, গলার হারটা খুব প্রিয় একটা গলার হার। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়ছে সবাই। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটে গেছে আমাদের, জানো? আমাদের 11:30টার মধ্যে খাওয়া দাওয়া মিটে গেছে। এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটেই না, আমাদের 11:45টায় খাওয়া দাওয়া মেটে। দাদারও খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বে। এই প্রাপ্তি চল শুয়ে পড়বি চল, কেননা কালকে আবার সকালবেলায় প্রাপ্তির আঁকা আছে। আগের সপ্তাহে না আমার ঘুম ভাঙেনি, তাই আঁকা ক্লাসে নিয়ে যেতে পারিনি, কিন্তু এই সপ্তাহে যদি না নিয়ে যাই খুব খারাপ হবে জিনিসটা। তো যাই হোক, আর কিচ্ছু দেখানোর নেই বন্ধুরা। আজকের কতটুকু ভ্লগ হলো আমি জানিও না, খুব ছোট্ট ভ্লগ হয়েছে হয়তো, কিছু করার নেই, এক একদিন ছোটো হবে, এক একদিন বড় হবে, কিছু করার থাকে না। তো চলো আজকের মতো গুড নাইট জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।